আপনারা দেখছেন লোকাল নিউজ, সব দিন সারাদিন বাংলা জাগো, নিরপেক্ষই লক্ষ্য।
কর্তব্যে গাফিলতি, খবর সংগ্রহ করতে গিয়ে আক্রান্ত সাংবাদিক। ফের সাংবাদিক নিগ্রহ বিতর্ক। সংবাদ মাধ্যম গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, সেই গণতন্ত্রের চতুর্থ স্তম্ভের ওপর বারংবার হামলা, প্রতিকার কবে হবে? প্রশ্ন আপনাদের কাছেই রইল। প্রসঙ্গত, গতকাল ঘাটাল পৌরসভা স্বাস্থ্য বিভাগে এমনই চিত্র সামনে এলো। ঘাটালবাসীর দীর্ঘদিনের অভিযোগ, ঘাটাল পৌর স্বাস্থ্য বিভাগের দায়িত্বপ্রাপ্ত চিকিৎসক সঠিক সময় মতো আসেন না এবং নির্দিষ্ট সময়ের আগেই বেরিয়ে যান। দারিদ্র্য সীমার নিচে বসবাসকারী অসুস্থ মানুষকে চিকিৎসকের অপেক্ষায় চাতক পাখির মতো বসে অপেক্ষা করতে হয়, অসহ্যনীয় কষ্ট মাথায় নিয়ে। সাংবাদিকরা ওই খবর সংগ্রহ করতে গেলে ঘাটাল পৌরস্বাস্থ্য বিভাগের দায়িত্বপ্রাপ্ত চিকিৎসক দম্পতি সাংবাদিকদের ওপর চড়াও হন। সাংবাদিকদের ক্যামেরা কেড়ে নেওয়া হয়, অকথ্য গালিগালাজ করা হয়। ইতিমধ্যেই এই বিষয়ে ঘাটাল থানা সহ বিভিন্ন প্রশাসনিক মহলে অভিযোগ জমা পড়ে। এখন এটাই দেখার, অভিযুক্ত চিকিৎসক দম্পতির বিরুদ্ধে কি ব্যবস্থা নেয় প্রশাসন। আপনারা দেখছেন সত্যের সন্ধানে নিরপেক্ষই লক্ষ্য। সব ধরনের খবরের আপডেট পাওয়ার জন্য ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করুন, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
এখানে অনেক ভিড়। স্বাস্থ্যকেন্দ্রে যে পরিমাণে ডাক্তার থাকার দরকার, একটাও ডাক্তার নেই। কোনো মানে প্রাথমিক চিকিৎসার জন্য কারো যদি অসুবিধে হয়, কোনো ডাক্তার থাকলে খুব ভালো হয়। কাউকে তো দেখতে পাচ্ছি না। এবং ভ্যাকসিনের জন্য প্রচণ্ড লাইন। এবার টাইমে বলেছে 11 থেকে 12টা, 11টা, সাড়ে 11টায় এসেছি, 1টা বাজতে যাচ্ছে, এখনও সাড়ে 12টা পেরিয়ে গেছে, এখনও সেরকম আমার দেখানোর কোনো সময়ই হয়নি।
একদিন এসেছিল, সেদিন বললো নেই ডাক্তার, আবার আজকে এসেছি।
কটার সময় এসেছেন জানেন?
এই আমি বেশিক্ষণ আসিনি, মিনিট 20 হবে এসেছি।
এটা মানুন না। হ্যাঁ, ভিডিও করেছি।
হ্যাঁ, করেছে তো, বারবার বলছে তো, একটা সাংবাদিক সে ভিডিও করেছে, একটা সাংবাদিক সে ভিডিও করেছে।
আপনি শিখাতে আসবেন না, আপনি শিখাতে আসবেন না। আবার নিচে মানে? আবার নিচে মানে?
আমি আপনার সঙ্গে কথা বলছি।
ও, আপনি মারবেন আমাকে বলেছেন।
আপনার সঙ্গে কথা বলছি। হ্যাঁ, আমার বউয়ের ফটো তুললে মারবো।
হ্যাঁ, মারুন না, দেখি না।
নিচে।
দেখি না।
আওয়াজটা নিচে।
না।
আওয়াজটা নিচে।
নো।
আমি ওনার সঙ্গে কথা বলছি তো?
সাংবাদিকের গায়ে হাত তুলবে, হাতটা তুলুক, হাতটা তুলুক।
আওয়াজটা নিচে।
বলবেন নি। ফোনটা কাকে বলে কাড়িয়েছেন? ফোনটা কাড়িয়েছেন, মারুন না। গায়ে হাতটা তুলুন না, গায়ে হাতটা তুলুন না।
শান্তি, এমন সঙ্গে কথা বলছি তো?
বললাম তো, ওই তো বললেন তো, বললেন তো।
আমার ফ্যামিলি নিয়ে কেউ কথা বললে আমি মারবো।
তখন ধরে তো ভদ্রলোকের ভাষা বলছিলেন, ভদ্রলোকের ভাষা বলছিলেন তো।
আপনাকে খুব সুন্দর একটা জিনিস, আচ্ছা, আপনাকে একটা ভালো জিনিস বলতে, আপনার বাড়িতে কেউ বউ বাচ্চা
এখানে কেউ গোপনে, এখানে কেউ কাউকে পার্সোনাল জায়গায় নেই।